আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ধরনের একটা ভিআইপি কাজ করতে আপনাদের কত টাকা খরচ হতে পারে আমি আপনাদের কাছকে ওই ধরনের একটা আইডিয়া দিয়ে দিব সামথিং ভাবে। আপনারা আগে কাজ, এই ধরনের একটা কাজ যদি আপনারা করাইতে চান তাহলে আপনাদের কত টাকা খরচ হতে পারে সেই বিষয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। এটা ওদিকে, আর এখানে আমরা দেওয়া হয়েছে গ্রানাইট দেওয়া হয়েছে, অনেক ভালো জমা আছে। আমাদের এখনো ফিনিশিং এর কাজটা শেষ হয় নাই, তবে এখানে একটা গ্রানাইট দিছি আমরা। গ্রানাইটের মর্লিংটা আমরা আধুনিক একটা মর্লিং করছি। এটা অন্যান্য মর্লিং থাকে গোল, আমরা কিন্তু গোলটা করি নাই, আমরা একটু স্কোয়ার সিস্টেমের মর্লিংটা করছি। আমাদের মর্লিংটা কেমন হয়েছে জানাবেন। আর আমি যেটা বলতে চাইছি, এই ধরনের একটা বাথরুম যদি আপনি করতে যান আপনার টাইলস, বালু, সিমেন্ট সহকারে প্রায় তিরিশ হাজার টাকা খরচ হবে এ ধরনের একটা মার্বেল দিয়া এবং কি এ ধরনের টাইলস দিয়া। এটা হচ্ছে আরেক কোম্পানি, বাংলাদেশের আরেক কোম্পানির টাইলস। তো টাইলসের ফিনিশিংটাও অনেক সুন্দর আসছে, দেখুন। আর ভিতরে আমরা কিছু ক্যাবিনেট দিয়ে দিছি, টাইলস দিয়ে এই সমস্ত ক্যাবিনেট করা হয়েছে। এই সমস্ত ক্যাবিনেটগুলো আমরা টাইলস দিয়ে করছি। এদিকেও আমরা টাইলস দিয়ে দিছি, জয়েন্টটা সোজা রাখছি একবার উপরে থেকে নিচ পর্যন্ত জয়েন্টটা, এগুলো আমরা চুজ করে দিছি। এগুলা পাথর টাইলস, পাথর টাইলসটা আমরা চুজ করে দিছি অনেক সুন্দর মতো। আর এদিকে হচ্ছে এখানে এটা হচ্ছে শাওয়ারের জায়গা, যার কারণে এটা আলাদা একটা কালার। আর এখানে একটা থাই গ্লাস হবে, থাই গ্লাস হবে, এটা আলাদা সাইড হবে। আর এটা হচ্ছে যে তাদের কমোটের জায়গাটা। আর এখানে আমরা কিছু তাক করে দিছি, টাইলস দিয়ে করে দিছি এই তাকগুলা। তো আশা করি আমাদের কাছে অনেক সুন্দর হয়েছে, আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন।